তারিখ এই মাসের আঠারো তারিখে বারাসাত টিমকে সোর্স মারফাতে একটা ইনফরমেশন এসেছিল কি বারাসাতের শিমুল তলা আন্ডার কিছু লোকের মধ্যে ড্রাগস এক্সচেঞ্জ হবে বলে তো সেই হিসাবে আমার টিমটা ওখানে উপস্থিত ছিল এবং ওরা নজর রেখেছিলেন সে সময় ওরা দেখেছেন কি একজন এক ব্যক্তি রাজু দাস এবং সুভাষ দাস তো ঈদের মধ্যে একটা মিক্সচার এক্সচেঞ্জ হচ্ছে মানে লিকুইড পদার্থ একটা এক্সচেঞ্জ হচ্ছে বলে তো ওদেরকে সঙ্গে সঙ্গে ধরে জিজ্ঞাসাবাদ করে এরা জেনেছেন কি এটা ড্রাগস এক্সচেঞ্জ হচ্ছিলো মানে এরা নিজেদের মধ্যে ট্রেড করছিল বলে তো তখন এনাকে নেওয়া নিয়ে আসা হলো এসে জিজ্ঞাসাবাদ করে আমরা ভিডিওগ্রাফি সব করেই নিয়ে আসলাম তারপরে ইন্টারোগেশন মধ্যে জানা গেল কি এই ব্যক্তি রাজু দাস বলে যে আছে এ মানে রাত্রের সময় বারাসাত এলাকায় ঘুরে বেড়ায় তো এ যেখানে যে সুযোগ পায় মানে যদি ড্রাগস এক্সচেঞ্জ করা ড্রাগস ট্রেড করার সুযোগ পেলে ড্রাগস বিক্রি করে কিনে আবার বিক্রি করে বা যদি ঘুরতে ঘুরতে এরকম যদি বাড়িগুলোটা দেখে চোখে পড়ে যায় যেখানে খোলা ছাড়া আছে বা গেট খোলা ছাড়া আছে তো ওখানে ঢুকে চুরিও করে এরকম নাকি বেশি মানে দরজা ভেঙে ঢুকে বড় বড় চুরি করে কিন্তু যেখানে সুযোগ পেয়ে মানে দেখতেই যে চোখে পড়ে কিংলা খোলা আছে বা তালা মেরা গেট খোলা ছেড়ে গেছেন কেউ ওখানে হাতে যে কিছু এ পায় ওরকম চুরিও করে এবং ওই টাকাতে আবার ড্রাগস কিনে বিক্রি করে এরকমের ইউজুয়াল হ্যাবিট আছে তো একে জিজ্ঞাসাবাদ করে আমরা এগুলোটা পেলাম তো যখন একে নিয়ে বাড়ি সার্চ করা হলো এ অ্যাকচুয়ালি বশিরহাটের বাসিন্দা তো এর বাড়ি গিয়ে যখন আমরা টরলে সার্চ করলাম আমরা এক্সপেক্ট করছিলাম কি যেহেতু এ ড্রাগস ট্রেক করে তো আমরা আরো ড্রাগস ওয়াকস কিছু পাবো এর কাছে কিন্তু হোয়াট উই ফাউন্ড ওয়াজ সেভারাল ইলেকট্রনিক ডিভাইসেস তো একে যখন জিজ্ঞাসাবাদ করা হলো কি এত মোবাইল ফোনগুলো কেন আছে বা ল্যাপটপ কেন আছে তো এই বললো কি এটাই তো আমি ঘুরে বাড়িগুলোতে আমি চুরি করে মানে যে হাতে পায় জানলা থেকে বা গেট থেকে সামনে থেকে এগুলো আমি তুলে নিয়ে আসি তো সেরকমের কাছ থেকে তিনটে ল্যাপটপ ভালো ল্যাপটপ এবং চারটে মোবাইল ফোন আর কিছু সোনা গয়নাগুলোটাও রিকাভার হয়েছে যেমন আপনি দেখলেন একটা চেন এবং শাখা এইগুলোটাও রিকাভারি হয়েছে তো একে আবার জিজ্ঞাসা ফার্দার ইনকোয়ারি করে আমরা জানলাম কি এদের একটা টিম মতনও ছিল যে চুরি করে কাকে দেয় মানে এবং কোথায় বিক্রি করে ওকে কী রকমে ক্যাশ করে তো ইয়ে বললো কি একজন হকার আছে শাহানুর বলে যে এ ট্রেন করে আসে যখন বসির হাটে তো ওর সাথে এর পরিচয় তো এ যে কিছু বারা সাথে চুরি করে ওই শাহানুরকে দিয়ে দেয় শাহানুর ওটা গিয়ে আরেকজন দেগাঙ্গায় একজন আছে বাপি বলে ওকে দেয় বাপি বাপি একটা আরেকজন সাথে পরিচয় আছে আরিফ বিল্লাহ বলে যে একটা মোবাইল দোকান চলায় মোবাইল শপ আছে তো ওই ইলেকট্রনিক্স জিনিসগুলোটা ও কিনে ও কিনে আরেকজন আছে বসিরহাটে বর্ডার পাশে মুস্তাফা বলে একজন তো ওই ব্যক্তির বললো ও ডিটেলসটাই আরিফ বিল্লাহ যার মোবাইল শপ আছে মুস্তাফাকে দেয় মুস্তাফা ওইগুলোটাকে বর্ডার পার করিয়ে দেয় গোজাডাঙ্গা দিয়ে বর্ডার পার করায় তো ওইগুলো বাংলাদেশ চলে যায় ইলেকট্রনিক ডিভাইসেস তো এরকম আমরা পুরো কানেকশন পেলাম ইনসিডেন্টালি এরকম হলো কি এ যার ডিটেলসটা দিয়েছে ওদেরকে আমার টিম কিছুদিন আগেই ধরেছিল তিন জন যে বলছে শাহানুর শাহ আরও যে মুস্তাফা পর্যন্ত যারা যারা আছে শাহানুর বাপি আরিফ বিল্লাহ এবং মুস্তাফা ইদের মুস্তফাকে পাইনি তো আরিফ বিল্লা এরা তিনজনকে লাস্ট উইকে একটা ছুরি কেসের মধ্যে আমার টিমটা এদেরকে ধরেছিল এদের কানেকশন পেয়ে ওদেরকে ধরেছিল এবং এই ওদের নামটাই বলছিল তো ওদেরকে অলরেডি আমরা ধরেছিলাম এই দুইজন ছিল বাইরে যারা ড্রাগস ট্রেডও করে এদের উপরে অলরেডি ড্রাগস কেসেস আছে এনডিপিএস কেস খেয়েছেন এরা তো we saw this history to उधर के हमरा आभार जे আমাদের কাছে চুরি কেসেস গুলো আছে এদের মধ্যে ল্যাপটপ এবং মোবাইল ফোনের চুরি কেসেস আমার কাছে হয়েছে ওদের মধ্যে we will show the arrest तो ওদেরকে পুরো টিমটাকে মানে ধরা হলো এখানে